তো যা করছে লোভে পড়ে করছে, আর রক্তই তো খারাপ।
এই, তোমার স্বামীর শরীরে আর আলোর মায়ের শরীরে এই আয়নাল সর্দারের রক্ত প্রবাহিত হচ্ছে। আমি আলোরে এই বাড়ির বউ হিসাবে মাইনা লইলাম, ও কোনো হানে যাইব না, এই বাড়িতেই থাকবো।
মামাজান, আমারে তো মাইনা নিছেন, আমার মায়েরও মাইনা নেন না মামাজান।
প্রশ্নই আসে না।
তোমার এই বাড়িতে কোনো জায়গা নাই, তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবে, এই তো তোমার ব্যাগ লও।
সজল, সজল, তুমি আমারে ভুল বুঝতেছো। আমি তোমারে যেমন কথাটা কইছি, তুমি আমার কথার উল্টা মানে বের করছো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবা।
এই কি রে, তুই ওরে তাড়াই দিতেছিস কি জন্য?
ওরে এই বাড়ি থেকে চলে যাইতে কোন চাচি আম্মা, ও আমার সাথে প্রতারণা করছে, আমি একজন প্রতারকের সাথে সংসার করতে পারুম না।
এই সজল, কি কইতাছিস এইসব? বিয়া করছস 2 দিন হয় না, এর মধ্যে নতুন করে তুই বাড়ি থেকে খেদাই দিতেছস। কি হইছে আমাকে ক, দেখি আমরা কোনো সমাধান করতে পারি কিনা। ক।
ও আমারে বিয়ে করছে শুধুমাত্র ওর মায়ের চোখের কান্না মোছার জন্য ছোট চাচা। ও আমারে বিয়ে করছে হলো গিয়ে ওর মারে এই বাড়িতে আনার জন্য। আমার সাথে যে ভালোবাসা ছিল এটা ছিল ওর সাজানো নাটক।
মিথ্যা কথা, আমি এগুলা ভাবছি ঠিকই, কিন্তু তোমারে বাদ দিয়া আমি এই সবকিছু কেমনে পাইতাম?
তার মানে কি দাঁড়াইলো? তুমি এই যা কিছু করছো এই সব কিছু পাওয়ার জন্য করছো, আমারে পাওয়ার জন্য তো করো নাই।
সজল, বাপ আমার, পৃথিবীর সব সন্তানই চায় তার মায়ের চোখের কান্না মুছাইতে। আমার একটু মন খারাপ হলে তোরা কি করিস ক? পাগলের মতো ছুটাছুটি করিস, কেমনে আমার মন ভালো হইব সে চেষ্টা করিস। আমি তো তোকে চাচি আম্মা, আর আমিনা বুবু তো ওর গর্ভধারিণী মা, মার জন্য এটুকু তো করবোই বাজান।
সজল, তুই নিজের চোখে দেখছস আমি না বউ আমার জন্য কি করছিল। আমার প্রথম জায়গাতে জড়ায়া দুইটা হাউ মাউ করে কান্নাকাটি করছিল, মনে হইতেছিল সেই ছোট্ট দুলাল রে আমার বুবু আদর করতেছিল। 26 বছর তার ভাইদের সাথে তার কোনো দেখা নাই, তার মনটা অনেক কান্নাকাটি করতেছিল। আর এই জিনিসগুলাই তো আলো দেখা দেখা বড় হয়েছে, তার মায়ের কষ্ট দেখা বড় হয়েছে। কাইলে তো আমার সব কইছস, আমি তোরে কিছুই কইতে পারি নাই। এখন তোর আমি কইতাছি আলোর কোনো দোষ নাই, তুই আলোরে ভুল বুঝিস না রে বাপ। এই আলো তোর মধ্যে দিয়া এই বাড়ির সবাই রে জয় করতে চায়।
বাহ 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 বাহ, ছেলেরে ভুলানোর জন্য দেবর ভাবি কি সুন্দর ইমোশনাল ড্রামা করতেছে। একজন বেইমানের মাইয়ারে একেবারে নায়িকা বানাই দিতেছো। হ্যাঁ, ও তো যা করছে লোভে পড়ে করছে। হ্যাঁ, মা বাপ কেউই তো ভালো না, বিয়ের রাইতে পালায় গিয়া বিয়া করছে, আর রক্তই তো খারাপ।
এই, তোমারে কেডা কইছে যে আলোর রক্ত খারাপ? আলোর রক্ত যদি খারাপ হয় তাহলে তো তোমার স্বামীরও রক্ত খারাপ, কারণ তোমার স্বামীর শরীরে আর আলোর মায়ের শরীরে এই আয়নাল সর্দারের রক্ত প্রবাহিত হচ্ছে।
ভাইজান, আমি তোর মার কথা কই নাই, ওর বাপের কথা কইছি।
আলোর বাপের রক্ত যে খারাপ সেটা তুমি কেমনে জানলা? আলোর বাপ হচ্ছে মির্জা বংশের ছেলে। ও নেশা করে নষ্ট হয়ে গেছিল, তাই সবাই হারে খারাপ কইতো। সজল, আমি আলোরে এই বাড়ির বউ হিসাবে মাইনা লইলাম। ও কোনো হানে যাইব না, এই বাড়িতেই থাকবো।
মামাজান, আমারে তো মাইনা নিছেন, আমার মায়েরও মাইনা নেন না মামাজান।
প্রশ্নই আসে না। আর আমি তোমার মামা যান না, চাচা যান, কারণ তোমারে আমি বউ হিসাবে মাইনা লইছি, এই বাড়ি ভাগ্নি হিসাবে মাইনা লই নাই।